বসে বসে হিসু করে ফেলেছি।
তো গাইস আজকে হচ্ছে রবিবার, আর এখানে আমার ছেলে দেখো খেলছে। ও কি খেলছে দাঁড়াও তোমাদেরকে দেখায়।
ও কত মাছ,
কত মাছ, ও এখন মাছ ধরছে।
একটা
এই যে মাছ ধরে নিয়েছে। আজকে রবিবার, তো আমি এখন রান্না করছি। তো এখন বাজে সকাল নটা। তো নটা থেকে মানে আমার ব্লগটা শুরু করলাম। আর এখন ওই নটার সময় উঠে মুখ ফুক ধুয়ে আর কিছু খাওয়া দাওয়া করে,
আমার ভাইয়ের আজকে খেতে হবে।
তো আজকে আমার আজকে আমার ননদের ছেলে মানে পুচকুটার আজকে মামা ভাত খাওয়ানো হবে। তো সেই জন্য এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে সব কাটাকুটি কমপ্লিট, আর কিছু কিছু ভাজাভুজিও হয়ে গেছে। চলো কি কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমি এখন পুঁই শাক ভাজছি, তো পুঁই শাকের ছেঁচড়া হবে। আর এখানে পায়েস হচ্ছে, লেবু আছে এখানে, এই যে পায়েসের দেওয়ার জন্য আছে। এখানে দেখছো আমার ছেলে তো মাছ খায় না, সেই জন্য ওকে চিংড়ি মাছের কাঠি করে দিয়েছি। আর এখানে হচ্ছে মাটন। তো এখানে সব কাটাকুটি হয়েছে আর কি। এটা এখানে মাছ ভাজা আছে, এখানে চিংড়ি মাছ, এখানে সব আছে। এটা টক হবে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে।
তো গাইস এখানে রান্না হয়ে গেছে। আর কি কি রান্না করেছি চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে মাছের ঝাল করা হয়েছে, আর প্রচণ্ড গরম, তো এর নিচে আছে মাংস, এই যে মাটন। আর দাঁড়াও চুবড়িটা চাপা দিয়ে রাখি। আর এখানে আছে তোমার পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে ভাজা, আর এখানে পায়েস। তো এখানে ডাল এখন প্রেশার কুকারে হচ্ছে, তো মানে হয়ে গেছে, একটু বসিয়ে রেখেছি। তো চলো ওদেরকে ভাত বেড়ে দিই। আর এখানে ওই পুচকোটার জন্য সব কিছু একটু একটু করে দিয়েছি, ও তো এখন পুরো খেতে পারবে না, সেই জন্য অল্প অল্প করেই দেওয়া হয়েছে। তো চলো।
বাই।
হবে হবে।
আগে টান দিয়ে থালাটা।
ভাবি
দাঁড়াও, ছবি তোলা হবে, দাঁড়াও। না নাই না নাই না নাই না নাই না।
ওই দাদু।
অংশ ভাই এখানে সরাই, কাজ সরাই, বাইরে একদম সামনে সরাই। সেই তিনজনকার ফটো। অংশ সরাই, জলটা দিয়ে দিস, সরাই তুই। এখানটা সরাই ভাই, এখানটা সরাই, এখানটা সরাই না ভাই, এখানটা সরাই।
দেখ ভাই একা একা খাবে এবার।
ফটো তুলবে, ফটো তুলবে। বাবারে, কি করবে, কি করবে রে?
আর বাবু চুমুক খা ওকে।
একবার দেখবে শোনা ছেলেটার
হুম, তারা ও মিষ্টিটা নেবে,
দেখবে
ও কালো মিষ্টিটার দিকেই নজর। মটকে মটকে কি করছে?
কি আয় আয়, তো আটকে দিয়েছি, জামাটা পুরো মাখামাখি করে দিচ্ছে গো। আরে কি করছিস?
কি হয়েছে?
হাম করো, হাম করো, নাও নাও, আচ্ছা নাও নাও নাও, চামচটা দিয়ে
তুই যা চেঁচালি দেখ, ও ভয়তে তোর দিকে দেখছে।
খাও শোনাই। হুম, শোনাই খাও, তুমি কোনটা খাবে খাও।
মিষ্টি দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি, খাও।
এই চুল।
হুম, দেখতে ভাই দেখছি।
No no no.
খাও, একটু খাও।
साई काहे बुझिले नाही हमर दुख राजा जी, रउआ बुझिले नाही हमर दुख राजा जी। लगाई दी लगाई दी चोलिया के हुक राजा जी, लगाई दी चोलिया के हुक राजा जी, लगाई दी चोलिया के हुक राजा जी।